আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আজকে আমি একটি চমৎকার ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা হচ্ছে আমি নতুনদের জন্য নতুন কিছু নিয়ে দেখানোর চেষ্টা করি। কারণ আমি যখন নতুন ছিলাম তখন অনেক কিছু নিয়েই, খুঁটিনাটি কিছু নিয়ে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছি, আহ, শিখতে অনেক উম, পরিশ্রম করছি। কিন্তু এখন আমি চাচ্ছি যে আমার এই কমিউনিটির ভিতরে যারা আসবে, থাকবে, কাজ করবে, তাদের জন্য এই বিষয়গুলা একে একে দেওয়ার চেষ্টা করব। অনেক কিছুই আছে, তো এখনো কিছুই দেই নাই। তাই আমি প্রতিনিয়তই একটা না একটা কিছু নতুন দেওয়ার চেষ্টা করতেছি। তা আজকে যে বিষয়টা নিয়ে আমি এখানে কথা বলবো, ধরেন আমাদের মাল্টিপুল কপি করতে হয় পিসিতে। মোবাইল দিয়ে কপি করা যায়, কিন্তু পিসিতেও করা যায়, কিন্তু পিসিতে আমরা সবাই এই মাল্টিপুল কপিটা পারি না। এটার একটা সেটিং আছে, চালু করতে হয়। তা চলুন আমরা আজকে শুরু করি। তা আমি এই যে এখানে যে নোটপ্যাডটা আপনাদের সামনে, আমি নোটপ্যাডটা ওপেন করে রাখছি। এখানে দেখেন, এই যে নোটপ্যাডে আমি কয়েকটা লাইন রাখছি, যেমন একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটা লাইনে আমরা কপি করব। কপি করে এটাকে আমরা মাউসে রাখবো, আবার পেস্ট করব। Multiple copy multiple paste. আজকের ভিডিও হচ্ছে মাল্টিপল কপি মাল্টিপল পেস্ট। এটা অনেকেই জানে, আবার অনেকেই জানে না, অনেকেই খালি খুঁজতেছে, পারতেছে না। যাদের উইন্ডোজ টেন তারাই এটা পারবেন, উইন্ডোজ টেনের নিচে কেউ পারবেন না। এটা সবাই চেষ্টা করবেন যে উইন্ডোজ টেনের নিচে কেউ আর এটা নিয়ে চিন্তা করবেন না, উইন্ডোজ টেন যাদের আছে, উপরে আছে, তারা পারবেন। সেটা কিভাবে করবেন? প্রথমে আপনার কিবোর্ডের উইন্ডোজ বাটন এবং বি এটা প্রেস করবেন। প্রেস করলে দেখেন এখানে একটা ডায়েরির মতো উঠছে। এটাকে আপনার শুধু টুন অন এটাতে ক্লিক করে দিবেন। এই দেখেন, এটা কিন্তু হয়ে গেছে, কাজ কিন্তু হয়ে গেছে। তো এখন এইটাকে আমি এইখান থেকে কাট করলাম, একটা করলাম, এটাকে এখান থেকে আমি কাট করলাম, দুইটা করলাম, এখান থেকে এটাকেও আমি কাট করলাম, আবার এটাকেও আমি এখান থেকে একসাথে কাট করলাম। তো এই দেখেন যে বিষয়টা, আমি কিন্তু সবগুলি কাট করে ফেলেছি। তা আমরা তো জানি একটাকে কাট বা কপি করে নিয়ে অন্য জায়গায় পেস্ট করা যায়। তো এখন আমি তো সবটি কাট করে ফেলেছি, তাই না? তো এখন দেখেন এখানে যদি আমরা পেস্ট করি একটা আসবে, তাই না? এখন আরেকটা যদি পেস্ট করি একটা একই আসতেছে। তে ধরেন আমি এটাকে কেটে দিলাম, এটাকেও কেটে দিলাম, এটাকেও কেটে দিলাম। এখন কি করতে হবে, আমরা যে মাল্টিপল কপি করলাম, কাট করলাম, এটাকে বের করার জন্য এখানে মাউসটা থাকবে, Windows button plus V press করতে হবে। তাহলে দেখেন এখানে একটা ক্লিপবোর্ড ওপেন হয়েছে। দেখেন আমি যতগুলি কপি করছি সবগুলি আসছে। যেমন এটা দিলাম, এখন আমি একটু স্পেস দিয়া ফাঁকা করলাম, দিয়ে এইখানে মাউসটা রাখলাম, এখানে আমি আরেকটা পেস্ট করতে Windows button plus V press করলে এই যে দ্বিতীয়টা আসলো, দ্বিতীয়টা আসলো। এখন আমি আবার একটু ফাঁকা করলাম, এই ভাই যে আমার মেসেজ করছিল সেই মেসেজগুলো কিন্তু এখানে আমি কপি এবং পেস্ট করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে আমি আরেকটা পেস্ট করবো, একটু চারটা কপি করলাম, হ্যাঁ কপি কাট একই, ধরেন এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া, তো আমি কাট করেই নিছি যাতে আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য একই জায়গায় দেখানো যায়। তো এখান থেকে আবারও উইন্ডোজ প্লাস বি পেস্ট করলাম, তো দেখেন যে thanks আমি দেওয়ার পরে ওনার লিঙ্কটা দেওয়ার পরে উনি thanks জানাইলো। তো এখানে আমি আরেকটা কপি পেস্ট করতে উইন্ডোজ প্লাস বি, এ দেখেন এখানে এখন বলছে উনি কি আমাকে আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি অ্যাড হতে চাই। ওকে, এটা দেওয়ার পরে আমি এখন তাকে দিয়ে দিছি। এখন আবারও উইন্ডোজ প্লাস বি পেস্ট করলাম, দেখেন এই দেখেন এখন বলছে উনি ইপিএস থেকে প্রিভিউ দেখার সফটওয়্যারটা দিলে আমি অনেক খুশি হতাম। তো এইখানে আপনাদের সামনে এই যে বিষয়টা আমি দেখাইলাম, আপনি আমরা যেহেতু স্টক সাইডে কাজ করি, আমাদের ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন অনেক কিছু রাখতে হয় কপি করে, তাই না? এইটার জন্য মূলত আমি আজকের এই ভিডিওটা দিলাম। আপনি যে কোনো জায়গা থেকে ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন এক লগে কপি করে নিয়ে আপনি কাজটা করতে পারবেন। এটা কিন্তু একটা আমাদের নতুনদের জন্য চমৎকার ভিডিও। এটা কিন্তু অনেকেই জানি না যে এটা করা যায়, চেষ্টা করছি পারি না, কিন্তু এই অপশনটা উইন্ডোজ টেনের ভিতরে আছে। এটা চাইলে এখন আপনারা করতে পারবেন। উইন্ডোজ প্লাস বি প্লেস করলে ক্লিপবারটা আসবে, তখন এটা থেকে আপনি অন করে দিলেই আমি যেভাবে দেখাইলাম একশোতে একশো কাজটা হয়ে গেল। এইভাবে আপনি বিভিন্ন জায়গা থেকে নাম, ট্যাগ, টাইটেল, লিঙ্ক সব কিছু কপি করে করে আপনি অসংখ্য আনলিমিটেড, মাল্টিপল, এক কথায় multiple copy পেস্ট, এটার নাম হচ্ছে multiple copy পেস্ট। আপনি কপি করতে পারেন, কাট করতে পারেন, পেস্ট করতে পারেন। তো এই যে আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি ভিডিওটা থেকে একটু হলেও শিখতে পারেন, একটা প্রসেস যদি আপনি শিখতে পারেন, তা আপনার কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন, তাহলে আরেকজন ভাই এই জিনিসটা শিখতে পারবে। আর আমাদের ফেসবুক সার্ভিস হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যদি আপনি চান আমাদের এখানে জয়েন করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হট ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ আমার নাম্বার দেওয়া আছে, এখানে আপনি যোগাযোগ করতে পারেন।
তে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর আমার এই ইউটিউবে যে গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলি আছে এইগুলা যদি আপনারা দেখেন, আশা করি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। দেখেন এই যে ভিডিওগুলা আমি এখান থেকে দিয়ে দিছি, তো এই ভিডিওগুলা দেখলে আশা করি অনেক কিছু শেখার আছে এখানে। এছাড়া যদি কেউ ক্যানভা লাগে, ক্যানভা ওনার অ্যাকাউন্ট লাগে, ক্যানভা নিজস্ব প্রিমিয়াম লাগে, আমার লগে যোগাযোগ করবেন। আমি ক্যানভা ওনার অ্যাকাউন্টও বিক্রি করি, ক্যানভা প্রো বিক্রি করি। ক্যানভা প্রো ছয় মাসের জন্য পঞ্চাশ টাকায় বিক্রি করি, আর ওনার অ্যাকাউন্ট মাত্র পাঁচশো টাকা। ওনার অ্যাকাউন্ট বিক্রি করেও কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করতে পারেন। দেখেন এখানে ক্যানভা, ক্যানভা প্রো পঞ্চাশ টাকায়, এই যে নাম্বার টাম্বার দেওয়া আছে এখানে, চাইলে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই, রিপ্লেস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।